বাংলাদেশ ক্রিকেটে এক স্বর্ণালী অধ্যায়ের ইতি টানলেন Mushfiqur Rahim. ওয়ানডে ক্রিকেট থেকে তার অবসরের ঘোষণার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এই অভিজ্ঞ উইকেটকিপার ব্যাটারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে। দুই দশকের বর্ণাঢ্য ক্যারিয়ারের জন্য বিসিবি মুশফিককে জানায় গভীর শ্রদ্ধা। এক বিবৃতিতে বিবিসি মুশফিকের অসামান্য নিবেদন, পেশাদারিত্ব ও দৃঢ় মানসিকতায় প্রশংসা করে জানায়, বাংলাদেশের ওয়ানডে ক্রিকেটের উন্নতিতে তার ভূমিকা অনস্বীকার্য। ব্যাট হাতে কিংবা উইকেটের পেছনে সব জায়গাতেই তিনি ছিলেন নির্ভরতার প্রতীক।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
BCB সভাপতি ফারুক আহমেদ মুশফিকের অবদান স্মরণ করে বলেন, Mushfiqur Rahim এর অধ্যবসায়, প্রতিশ্রুতি ও লড়াকু মানসিকতা তরুণদের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। বাংলাদেশের ওয়ানডে ক্রিকেটের গৌরবময় মুহূর্তগুলোর কথা বললে তার নাম বারবার উঠে আসবে। তিনি আরও বলেন, ১৯ বছর ধরে আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেট খেলা এক অসাধারণ কীর্তি। এটি তার ধারাবাহিকতা, মানসিক শক্তিরই প্রমাণ। আমি নিশ্চিত ক্রিকেটের জন্য মুশফিকের এখনও অনেক কিছু দেওয়ার আছে এবং আমরা আশা করি তিনি মাঠে ও মাঠের বাইরে আরও অনেক অবদান রাখবেন। VOD Bangla news desk.